জিন্স পাল্টাতে রাজি না হওয়ার পর দাবা চ্যাম্পিয়নশিপে অযোগ্য ঘোষণা বর্তমান চ্যাম্পিয়ন ম্যাগনাস কার্লসেনকে। ড্রেসকোড না মানায় করা হয় দুইশো ডলার জরিমানাও। ক্ষোভে ওয়ার্ল্ড বিল ব্লিটজ চ্যাম্পিয়নশিপ থেকে নিজের নাম প্রত্যাহার করলেন পাঁচবারের এই বিশ্ব চ্যাম্পিয়ন।
বিভিন্ন কারণে ক্রীড়াঙ্গনে অনেক সময় অনেক ক্রীড়াবিদকে দেখা যায় নিষেধাজ্ঞা পেতে। তবে এবার ভিন্নধর্মী কারণে দাবা চ্যাম্পিয়নশিপ থেকে বাদ পড়লেন ম্যাগনাস কার্লসেন। এমন ঘটনা ঘটেছে নিউ ইয়র্কে অনুষ্ঠিত ওয়ার্ল্ড র্যাপিড চ্যাম্পিয়নশিপে। জিন্স পরেই টুর্নামেন্টে অংশ নেন র্যাঙ্কিংয়ের শীর্ষ দাবাড়ু কার্লসেন। তেরো রাউন্ডের প্রতিযোগিতায় সপ্তম রাউন্ডে জিন্স পরেই খেলেন তিনি। এরপর গেল শুক্রবার দাবা ফেডারেশন ফিদের পক্ষ থেকে জিন্স বদলের জন্য সতর্ক করা হয় কার্লসেনকে। এমনকি সতর্কতা স্বরূপ জরিমানা করা হয় দুইশো ডলার, যদিও সেটি তোয়াক্কা করেননি এই দাবাড়ু। পরবর্তীতে র্যাপিড চ্যাম্পিয়নশিপে অযোগ্য ঘোষণা করা হয় পাঁচবারের এই বিশ্ব চ্যাম্পিয়নকে।
Yeah, takes takes knight.
তবে ঘটনার এখানেই শেষ নয়। জেদের বশে রোববার থেকে শুরু হওয়া ওয়ার্ল্ড ব্লিটজ চ্যাম্পিয়নশিপ থেকে নিজের নাম সরিয়ে নেন ম্যাগনাস কার্লসেন, যেখানে এর আগে এই চ্যাম্পিয়নশিপে সাতবার চ্যাম্পিয়ন হবার গৌরব আছে এই দাবাড়ুর। তবে ঘুরে ফিরে বারবার আলোচনায় কার্লসেনের বাদ পড়ার ইস্যু, যদিও এবার খুব একটা ভালো অবস্থানে ছিলেন না তিনি। অষ্টম রাউন্ড শেষে তার স্কোর ছিল পাঁচ। শীর্ষে থাকা খেলোয়াড়দের চেয়ে তখনও দেড় পয়েন্ট পিছিয়ে ছিলেন এই দাবাড়ু। ছয় পয়েন্ট নিয়ে কার্লসেনের ওপরে ছিলেন আরও নয় জন। ধারণা করা হচ্ছে চ্যাম্পিয়নশিপ জিততে পারবেন না বুঝতে পেরে কর্তৃপক্ষের সাবধানী বার্তার পরেও তা পাত্তা দেননি Carlsen. Hasan Al Maruf, Jamuna sports.